দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য বাংলা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রথম সেমিস্টার পরীক্ষা 2025, শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা। বন্ধুরা দেখো, এখানে প্রথমে রয়েছে সময় 2 ঘন্টা, পূর্ণমান রয়েছে 100। বন্ধুরা দেখো, এখানে রয়েছে প্রশ্ন 1, কবির নাম সহ কাজের আনন্দ কবিতার প্রথম 9 লাইন লিখো। এর জন্য রয়েছে 10 মার্ক। এরপর দেখো রয়েছে প্রশ্ন 2 রয়েছে শব্দার্থ লেখো যে কোনো 10টি, এর জন্য পূর্ণমান রয়েছে 10। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এক নজরে শব্দগুলো দেখে নাও। বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 3, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, যে কোনো 5টি, পূর্ণমান রয়েছে 10। বন্ধুরা, তোমরা শব্দগুলো এক নজরে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 4, যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ গঠন করো, যে কোনো 5টি, এর জন্য পূর্ণমান রয়েছে 10। বন্ধুরা, যুক্ত বর্ণগুলো তোমরা এক নজরে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 5, নিচের শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো বন্ধুরা, এখানে কতগুলো শব্দ রয়েছে, এই শব্দগুলো দিয়ে নিচের যে শূন্যস্থান আর ফাঁকা জায়গা রয়েছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে কত রয়েছে কুখন সোনা ড্যাশ। এরপর রয়েছে দেখো ডালিম কুমার জানে না ড্যাশ কোথায়। এরপর দেখো রয়েছে এক বনে এক বড় ড্যাশ বাস করত। এরপর দেখো রয়েছে মৌমাছি ড্যাশ আহরণ করে। এরপর দেখো রয়েছে কঙ্কাবতীর ছিল অনেক ড্যাশ। বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 6, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 5টি, পূর্ণমান রয়েছে 20। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 5টি, পূর্ণমান রয়েছে 20। প্রথমে রয়েছে কত রয়েছে গাছের ডালে কারা কথা বলছিল। খতে রয়েছে তোমার হাতে কি বই, বইয়ের উপর কি লেখা। গতে রয়েছে মৌমাছি কেন বনে যায়, কে শীতের সঞ্চয় খুঁজছে। এরপর দেখো রয়েছে ঘতে একুশের গান, এই গানটির রচয়িতাকে, গানটি আমরা কাদের স্মরণে গাই। পতে রয়েছে সাত সাগর তেরো নদী পার হয়ে ডালিম কুমার কোথায় পৌঁছালো। চতে রয়েছে সিংহের ঘুম ভেঙে গেল কেন।
বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 7, বর্ণ কাকে বলে, বর্ণ কয় প্রকার ও কি কি, আমাদের ব্যাকরণ অংশ থেকে রয়েছে, এর জন্য পূর্ণমান রয়েছে 10। এবং প্রশ্ন 8 রয়েছে, বই কেনার জন্য টাকা চেয়ে তোমার বাবার নিকট পত্র লেখো অথবা বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটি চেয়ে দরখাস্ত লেখো। তো এর জন্য পূর্ণমান রয়েছে দেখো বন্ধুরা 10। সর্বশেষ দেখো রয়েছে প্রশ্ন 9, রচনা লেখো আমাদের বিদ্যালয়, এর জন্য পূর্ণমান রয়েছে 15। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ তোমাদের প্রশ্নের নমুনা প্রশ্ন কিভাবে থাকবে। তো আশা করি তোমরা এইভাবেই বাসায় তোমরা এই প্রশ্নগুলো সলভ করবে এবং উত্তর তৈরি করবে এবং শিখে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।